দর্শক, চলতি মাসের ছাব্বিশ তারিখ কৈলাসহর হীরাছড়া সীমান্ত এলাকা দিয়ে বাংলাদেশিরা দুইজন ভারতীয়কে রক্তাক্ত করেছিল, মারধর করে, এরকম একটা নিউজ পরিবেশিত হয়েছে। এই নিউজের এই ঘটনার নতুন একটা মোড় আমাদের হাতে এসেছে। আমাদের কৈলাসহরের লাল শক্তি নিউজের কর্ণধার লোকমান হোসেন বাংলাদেশের সাথে আলোচনা টেলিফোনে আলোচনা করে যে তথ্য পেয়েছেন সেই তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। বাংলাদেশিদের অভিযোগ, ভারতীয়রা বাংলাদেশ ভূখণ্ডে প্রবেশ করে বাংলাদেশের এক নাগরিককে নৃশংসভাবে হত্যা করেছেন। আসুন বিস্তারিত শুনে নেই বাংলাদেশের নাগরিক এবং যিনি মারা গিয়েছেন তার কন্যা টেলিফোনে লোকমান হোসেনকে কী জানিয়েছেন।
আপনি আকাত আলী আপনার কি হয়?
আমার বাবা হয়।
আপনার বাবা নি?
জি হয়।
আচ্ছা, আমি কৈলাসহর থেকে একটা নিউজ চ্যানেল থেকে কইছিলাম, লাল শক্তি নিউজ চ্যানেল।
জি বলেন।
আচ্ছা, আপনার বাবার বাবা কখন কিভাবে মারা গেছেন একটু ঘটনাটা বলবেন নি?
জি অবশ্যই বলবো।
বলেন তো কিভাবে কি হয়েছিল ওই দিন?
ওই দিন কিভাবে কি হইতো, ওই দিন সকালে সকাল মনে হয় আটটার দিকে হায়দর আলী আসছে তার বন্দির ভিতরে, মানে বাংলাদেশে
হ্যাঁ
আইসে। তখন সে মানে মানুষ লইয়া ঢুকছে, তার আরো লোক সংখ্যা লইয়া ঢুকছে। ঢুকার পরে ওরারে সারাউনি যেন আসছে না নি, তারপরে সাইটে দি
হ্যাঁ
সারাউনি সারাউনি মুখায় তারারে ফাটাই দিছে। ফাটাইয়ার জন্য জাবিদ আলী হয় আমার নানার জায়গা, ও জায়গাত মানে ও জুমটা ও তারে ফাটাইছে।
হ্যাঁ হ্যাঁ
ফাটানোর পরে হে আইসে, মানে আমরা খাল একবারে খালের সীমানা যেন সীমানা আমরা বাড়ির পাশে দিয়েছে, আয়া ডাক দিছে।
হ্যাঁ,
তখন আমি বার হইছি, তখন গাল দিছে দিয়া আমারে কর যে আমার বাবারে কইতাম যদি আমার বাবা বাপর ঘরে থাকে তাহলে জোর যাইতো জুমো যাইতো, হে খসির জেলা মাংস টুকরায় ওরা টুকরা টুকরাইব, টুকরাই বাটবো। তখন আমি একত্রে হায়দর আলী কইছে, হায়দর আলী কইছে, আর তার লোক যে লোকটা হে লুকাইয়া ফাটাইছে।
এই কথাটা কে কইছে? আচ্ছা
আর আমার আম্মু কিলা দেখিছে যে হায়দর আলী মানুষ লইয়া ঢুকছে, আমরা আমার বাবারে লইয়া ঘরের ভিতরে, মানে আমার বাবা বার হইছে না, হরি গসপ করলাম, গল্প স্বল্প করলাম যে আমার বাবা বাইরে বার হইছে না।
আচ্ছা,
তখন হায়দর আলী খুব বকছে, বকে হায়দর আলী গেছে কি যে জুম যেন আমার নানার জুম জুমো গেছে কি, অনেক কথাবার্তা কইছে, কইয়া জুমো গেছে।
হুম,
যাওয়ার মানে দুই ঘন্টা পর জুমো গেছে, দুই ঘন্টা পর তখন আমার বাবা তো আর ফুবে দিয়ে উঠছে না, মতো আমার বাবা একলা ফুবে দিয়ে গেল না মারবো তারা সবে।
হ্যাঁ
তখন আমার বাবা ফুবে দিয়ে উঠছে না, তখন দুই ঘন্টা পর তারা লামিয়ে আইছে। তখন তারা সরাসরি সব আইছে। তখন হায়দর আলীর লগে আরো পাঁচজন লোক, তার তার ভাইয়ের ছেলে, তার ছেলে, আরো শফিক।
হ্যাঁ, তার নাম জানো নি?
জি অবশ্যই জানি,
নামটি কোন চাই দিকে একটু?
হায়দর আলীর ছেলের নাম হইল জজ করিম আলী।
আচ্ছা।
আর হায়দর আলীর ভাই মাধ্যমটা দেওয়ান আলী, দেওয়ান আলীর ছেলে হইল দুইটা, এক রুশন আলী আর জমির আলী। আর হায়দর আলীর বড় ভাই যেন সাহেব আলী হয়, সাহেব আলীর ছেলে হইল একটা গোপাল আলী।
আচ্ছা। হ্যাঁ। হুম।
আর ও যেন শফিক শফিক কয়, শফিকর ছেলে হইলো একটা, মানে এই ছেলেটার আমি কোনোদিন দেখছি না, চিনিও না ছেলে একটা।
হুম।
আর হায়দর আলী তখন তার ছয়জনে মারছে।
আচ্ছা। সর্বমোট তারা কয়জনে মারছে তারা? আপনি আপনার নিজে দেখছেন?
যে আমি আমার বাবার পাশে আসাম, তখন আমার যে রুশন আলী হয়, ও রুশন আলীটা আমার খুব একটা মানে বাড়িতে আইছিল আমার মারতে করি।
হ্যাঁ।
আর আমার আল্লাহ মনে হয় আমার বাবার জান তারা নিচে গিয়ে, আর আমার জান আল্লাহ নিতে চাইছে না। আমি কিলা তারা বাড়িটা কি ফিসকি গেছি, এনে একটা লোক আইছে সাই,
আচ্ছা। হুম।
হে তার উপরে বাড়িটা পড়ে গেছে।
আচ্ছা, তো আপনারা ভাই বোন কতজন?
ভাই বোন আমরা মাত্র তিনটা, আমার বোন একটা বিয়ে হয়ে গেছে, আর আমরা ভাই বোন দুইটা লেখাপড়া করতাম, কিন্তু আজ আমার আর বাবা নাই, আমরা লেখাপড়া বন্ধ, সব কিছু বন্ধ।
আহা, খুব কষ্ট হয় কিন্তু।
আমার আমার আর বাবার একটা ভাইও নাই, তারা খুব কুপাইছে, হাত লাম্পা একটা ডেগারও লান্দা, তারা অস্ত্র তার লইয়া আইছে, আগে তারা লুকাইয়া বন জঙ্গল রাখছে।
আচ্ছা, তাই না মারার কারণটা কি?
কারণটা হইলো জাবিদ আলী যেন,
হ্যাঁ।
জাবিদ আলীর জন্য জাবিদ আলীর জায়গাটা হলো আমার মা তো ইন্ডিয়ান নাগরিক, ইন্ডিয়ার আছে না,
হ্যাঁ।
তখন জাবিদ আলী আমার মারে যে ও রুমটা দিলাইছে, মানে অদ্য দিছে, দেখো তোমার দুইটা বাচ্চা, তোমার স্বামী কিচ্ছু করে না, কাজ কাম কিচ্ছু করে না, কিছু করতে পারে না, বেমারি, তাহলে তুমি জুমগু নিয়া তুমি কাজ করিয়া খাও।
হ্যাঁ। জাবিদ আলী আপনার সম্পর্কে কি হয়?
আমার নানা হয়।
আচ্ছা, তাইলে যে মারছে সে তোমার মামা হয়? তোমার তোমার বাবারে যে মারছে সে কি তোমার মামা?
আমার বাবারে যে মারছে তারা আরিফ লয়ে মামা পরে, হায়দর আলী নানা পরে।
আচ্ছা, তো আপনারা আপন কেউ নানা বা মামা এ ধরনের কেউ মারছে না?
যে না, আমার আপন কেউ মারে না,
মানে ওই তারা বাইরা প্রতিবেশী হিসেবে যারা মানে ইষ্টি গোষ্ঠী মানে এরা মারছে।
যে এরা মারছে।
তো আপনারা কি এই বিষয়ে কি মানে আপনাদের এখানে মামলা করছেন নি?
আমরা এখানে আমরা যা হওয়ার আমরা করছি, যা মানুষ দেখছে তা নিউজ হয়েছে।
আচ্ছা, তো আপনারা একজন বাংলাদেশের মানুষ এবং আপনার বাবাও বাংলাদেশের লোক, উনি মারা গেছেন যে কোনো একটা সংঘর্ষ, তো বা আমাদের এখানে সরকারের কাছে প্রশাসনের কাছে আপনার কি বার্তা থাকবো?
জি বুঝছি না।
আপনার বাবা তো বাংলাদেশের লোক, তিনি ভারতীয় ভারতীয় নাগরিকের সাথে ঝগড়া করে প্রাণ গেছে, প্রাণ হারিয়েছেন।
জি
তো যারা আপনার বাবারে মারলো, আমাদের এখানকার প্রশাসন, আমাদের এখানকার ভারতের যে প্রশাসন, এই প্রশাসনের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
জি জি। এই প্রশাসনের উদ্দেশ্যে বলবো তারা একটা খুন হচ্ছে, আমি তার বিচার চাই। আমার বাপ তো জুমকে মানে দখল করতেও চাইছে, গেছেও না, খাইছেও না, জুমো একটা দিন উঠছেও না। তারপরে তারা বালা মানুষের লড়ান আমার বাবারে ডাকিয়া নিয়ে নাম তারা নিজের হাতে প্রাণ নিছে, জান নিছে।
আচ্ছা, আপনার বাবার অনুমান বয়স কত হইতে পারে?
বয়স চল চল্লিশ পাঁচচল্লিশ হলেও হইতে পারে।
আচ্ছা, তোমার তুমি তো বড় নাকি তোমার ভাই বড়?
জি না, আমি আমি বড় কিতা, আমার ভাই ছোট।
মানে সবার বড় তুমি?
জি না, সবার বড় একটা বোন, এগো বহুত বহু বছর আগে বিয়া দিয়ে লাইছেন, আর আমরা ভাই বোন দুইজন আসলাম।
আচ্ছা, তোমার যে ভাই যে তার বয়স কত?
উম পনেরো পনেরো ষোলো হইব।
আচ্ছা আচ্ছা, তো তোমরা কি তোমাদের দেশে কি যারা হত্যা করছে তাদের বিরুদ্ধে সেখানকার আপনার লোকাল থানায় বা আপনাদের কোর্টের মধ্যে, আদালতের মধ্যে মামলা করছেন নি?
জি বলছি না, কথা বোঝা গেছে না।
মানে আপনাদের দেশে আপনারা কি মামলা করছেন নি যারা মারছে তাদের বিরুদ্ধে?
আমরা তার বিরুদ্ধে তো এনে মামলা করে কোনো ইয়ে আছে না, কারণ তারা ভারতের লোক। আমরা চাই আপনারা আপনারা একটা ইয়ে করে দিতাম, এত বড় ক্ষতি করছে না। আমরা তো এনে জিকাজিকি করছে, আমরা জাস্ট যেলা কাহিনী হয়েছে তার ওলা কাহিনী আমরা হয়ে গেছি।